হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
বলছিলাম আমি সাদাম বলছি। হ্যাঁ,
সাদাম বলছে, আপনি তো এই পুকুরটা অনেকদিন থেকেই পরিচালনা করতেছেন, আর কত সাল থেকে শুরু করছেন?
আঠারো
আঠারো সাল থেকে। কতটুকু জমি নিয়ে এই পুকুরটা?
আমরা প্রথম এসে চোদ্দ বিঘেতে শুরু করেছি। চোদ্দ বিঘে থেকে করতে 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 মোটামুটি ষাট বিঘের কাজ চলে এসেছি।
ষাট বিঘার কাছাকাছি।
হুম,
তা কি কি মাছ ছাড়ছেন এখানে?
এটা আছে রুই আছে, কাতলা আছে, মিরিকা আছে, জাপানি আছে, আপনার সিলভার আছে, গোলসা আছে, ফলি আছে। আপনার
আসলে আপনার কোন মাছটাতে বেশি লাভজনক মনে হয়?
এগুলো আমাদের লাভ বেশি হয়েছে রুই, রুই কাতলাতে, এই দুটো মাছের লাভজনক মাছ বেশি। এখানে এই মাছ দুটা ওজনের মাছ বেশি, সাত কেজি, পাঁচ কেজি, তিন কেজি, একটা করে মাছের দাম সাতশো, আটশো, হাজার, বারোশো, পাঁচশো টাকা কেজি বিক্রি হওয়া। তাহলে একটা চার পাঁচ কেজি মাছ হলে আপনার মোটামুটি দু হাজার পঁচিশশো টাকা দাম।
পোনা মাছ ছাড়েন না?
পোনা মাছের যে পোনা আছে, এটা আছে সাতশো আটশো কেজি পোনা আছে, এটা লোড আছে, পুকুর মাছ লোড করা আছে।
না, আপনি পোনা মাছ থেকে শুরু করেন না ওই যে চাপের মাছটা ছাড়েন?
হ্যাঁ, পোনা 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 থেকে শুরু করে করে সাইজ করে এক পুকুর সাইজ করছি, এক পুকুর দিছি, এক পুকুর বড় হয়েছে, এক পুকুরতে পার করছি।
ও, এইভাবে এক পুকুর থেকে আর এক পুকুরে স্থানান্তর করেন।
হ্যাঁ, এবার হ্যাঁ আর পরে হ্যাঁ এবার ট্রান্সফার না করলে হবে না তো। আপনার এক পুকুরের মাছ আর এক পুকুর না দিলে তো ওইভাবে বাড়বে না। মাছ কিনে একটাতে তৈরি করছি আর ওইটা বাজারজাত করছি।
মানে একটা পোনা কত কতদিন পরে বেচার মতো হয়, বিক্রি করার মতো?
আমরা দু বছর আড়াই বছর থুয়ে এই পোনা যে পোনাটা দেবো, আমরা দুশো গ্রাম পোনা ছাড়ি পুকুরে, পোনা দুশো গ্রাম আমরা ছাড়ি। ছাড়ার পর থেকে মাছ তৈরি করে বাজারজাত করতে করতে আমরা দু বছর, হ্যাঁ দু বছর রাখি
দুই বছর রাখেন। মাছ আপনি বিক্রি করেন কোথায়?
মাছ। আমরা বাজারজাত করে এটাও বিক্রি করে, ওই আমচক্র বেশি, বাহাত বেশি, ক্যাশর বেশি। আমরা ঢাকা পাটিকে আমি পুকুর মাছ দিই, ঢাকা পাটিকে পুকুর দেখতে মাছ দেবো ঠিক। ওরা তিন গাড়ি চার গাড়িকে মাছ লোড দিয়ে চলে যাবে, চলে যাবে।
আপনার এখানে আসলে কতজন শ্রমিক কাজ করে?
এটা এখনকার মতন দুইটা দুইটা হ্যাঁ হ্যাঁ,
দুইটা শ্রমিক আছে এখানে। তাদেরকে বেতন কেমন দিচ্ছেন আপনি?
চোদ্দ হাজার বেতন, চোদ্দ হাজার মাসে।
থাকা খাওয়া আপনার?
হ্যাঁ, খাওয়া দাওয়া সবই ওদের, আমার আমার কিছু নেই।
ও, চোদ্দ হাজার টাকা মাস। তাদেরকে ওদের জীবিকা নির্বাহ হচ্ছে,
হ্যাঁ, হ বলে তো আছে।
তাহলে তাদের ভালো লাভ, আপনিও লাভবান হচ্ছেন, সেও লাভবান হচ্ছে।
হ্যাঁ, ও লাভবান হচ্ছে, আমিও লাভবান হচ্ছি।
আর আপনি খাদ্যটা কোন কোন সময় দেন আসলে?
আমরা খাবারটা দিয়ে আপনার মেঘ না থাকলে খাবার দেবো না, আর রোদ হলে আপনার আটটা থেকে নটার মধ্যে খাবার দিয়ে দেবো।
আসলে শীতকালীন সময়ে আপনার আমরা যে শুনি যে শীতকালীন সময়ে মাছের পরিচর্যাটা ভিন্ন হয়, আসলে শীতকালীন পর্যায়ে হ্যাঁ আসলে কি আসলে পরিচর্যাটা কি ধরনের আসলে হয়
হ্যাঁ, শীতকালে ব্যায়ামটা বেশি, অসুখ বিসুখ মাছের বেশি, আপনার ওই মেডিসিন ব্যবহার করতে, ওষুধ ব্যবহার করতে বেশি, শীতে শীতে ওষুধ ব্যবহার করতে বেশি।
শীতকালীন সময়ে?
এখানে খাবার খাওয়া কম।
শীতকালে।
একটা মানুষের তো সুস্থ মানুষের একটা খাবার খাতে না, শীত পড়লে মানুষের খাতে, আর তুই মাছ ওই ওই খাবার খাওয়া কম খাবে, ওষুধ পাশে হাওয়া দেওয়া দিয়ে কোনো রকমে দুইটা আর তিনটা মাস আমরা নিয়ন্ত্রণ করে রাখি।
আর বর্ষাকালে খাওয়ার ইয়েটা
আর বর্ষাকালে খাবার এভাবে খাওয়া খাওয়া এক একটা পুকুরে পাঁচটা সাতটা আটটা দশটা করে খাবার খাওয়া, মোটামুটি আপনার আড়াইশো কেজি খাবার খাবে একটা পুকুরে।
আসলে আপনার মাসিক কেমন খরচ হয় এই যে খাদ্য বাবদে
দিন আপনার চোদ্দ হাজার টাকা খরচ, দিন চোদ্দ হাজার টাকা খরচ হয় প্রতিদিন।
প্রতিদিন? আর আপনার বাৎসরিক কেমন ইনকাম আসে?
ও আপনার খরচ বাদ বাদ দিয়ে
মানে সব খরচ বাদ দেওয়ার পরে, শ্রমিকের বাদ, তারপর খাদ্য বাদ,
ওই পাঁচ লাখ সাত লাখ এর মধ্যে থাকে।
বাৎসরিক ইনকাম তো অনেক ভালোই তো ইনকাম।
হ্যাঁ, আল্লাহ দিলে এটি হাজার শুকুর, যা হয় এটি ভালো।
আপনি কি শিং মাছের চাষ করেন না?
শিং মাছ চাষ করেছিল করে ধরা খাচ্ছে, ওই যে ধরা খাচ্ছে মানে ওরা অসুখ তো বেশি।
শিং মাছের,
হ্যাঁ, এখানে আমরা একটা শিং করেছিল আপনার আড়াই বিঘে পুকুরে করেছিল, মোটামুটি তেরো চোদ্দ মন বিক্রি হয়েছে, বাজার বেচেছি, তাও লস হচ্ছে। মানে শিং কই কই মাছ আমি জল করেছিল, মানে মাছের আপনার হয়েছে কি ন্যাস থেকে অসব দেখা যাচ্ছে, আপনার সলেট যে একটা থাকে সলেট না সেলা এই দেখা যাচ্ছে আপনার পিঠে পুদ্দির দেখা হয়েছে, দেখা হতে একবার বাদে ওই আর করি ওই লাভজন ধরনের বরঞ্চ লসই আছে।
শিং বা কই মাছের যেটা চাষ করে। তা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ,
আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমাদের অফিসে আসবেন, নিয়মিত যোগাযোগ রাখবেন।
আর যাই তো আপনার আপনার অফিসে যাই তো মাঝে সাথে আমি ঢুকি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
প্রচারে মৎস্য ও প্রাণিসম্পদ তথ্য দপ্তর, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়।